সীমান্ত সমস্যা নিরসনে মাঠে নামলেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। শুক্রবার দক্ষিণ বেরুবাড়ির বিতর্কিত জমি পরিদর্শন করেন এবং বাসিন্দাদের সাথে কথা বলেন, সমস্যা সমাধানে আশ্বাস দেন। ভারতীয় মানচিত্রে উল্লেখ থাকলেও আজও বিঘার পর বিঘা ভারতীয় জমির ভারতীয় কোনো বৈধ নথি নেই। এমন অবস্থায় এলাকায় উন্মুক্ত সীমান্তে কাঁটাতারের বেড়া এবং সড়ক তৈরির উদ্যোগ নিয়েছে বিএসএফ। জমির ভারতীয় নথি না থাকায় অধিকৃত জমির ক্ষতিপূরণ পাওয়া নিয়ে বাসিন্দাদের মধ্যে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তাই কাঁটাতারের বেড়া এবং সড়ক তৈরির জন্য প্রয়োজনীয় জমি চিহ্নিত করা হলেও কৃষকদের অমতের জন্য জমি অধিগ্রহণ সম্ভব হচ্ছে না। প্রায় উনিশ কিমি উন্মুক্ত সীমান্তে বেড়া দেওয়ার কাজ শুরু করা সম্ভব হচ্ছে না। এমন পরিস্থিতিতে সমস্যা নিরসনে মাঠে নেমেছেন জলপাইগুড়ির সাংসদ। শুক্রবার দক্ষিণ বেরুবাড়ির বিতর্কিত জমি পরিদর্শন করেন তিনি এবং বাসিন্দাদের সাথে কথা বলেন, সমস্যা সমাধানের আশ্বাস দেন। জানা যায়, ওই গ্রাম পঞ্চায়েতের কাজলদিঘি, বড়শশী, চিলাহাটি এবং নাউটারি দেবোত্তর মৌজার গ্রামগুলি বাসিন্দাদের জমির খতিয়ান নেই। পূর্বপুরুষের নামে থাকা জমির নথিতে এখনো বাংলাদেশের বোদা থানার উল্লেখ। নিজেদের নামে জমির খতিয়ান না থাকায় সরকারি সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত বাসিন্দারা। এতে সমস্যায় রয়েছে এইসব মৌজার প্রায় আট হাজার পরিবার। তাদের দাবি, জমি অধিগ্রহণের আগে এলাকার সমস্ত জমির ভারতীয় নথির ব্যবস্থা করে দিতে হবে। তারপর তারা সীমান্ত সড়ক এবং কাঁটাতারের বেড়া তৈরির জমির জন্য সম্মতিপত্র দেবেন।
এখানে কিছু জমি, এখানকার স্থানীয় নাগরিকদের কিছু জমি, গ্রামবাসীদের জমি, সেগুলো নিয়ে কিছু সমস্যা আছে। আমাদের বিএসএফ চাইছেন এখানে রাস্তা করতে, কিন্তু তারা জমির সমস্যার জন্য করতে পারছেন না। এখন বর্ডার এলাকায় বুঝতেই পারছেন তারা থাকেন, তাদের নিরাপত্তার দরকার, বিএসএফকেও কৈফিয়ত দিতে হয়, তাদেরও বিভিন্ন রকম অব্লিগেশন আছে, সুতরাং রাস্তাটা করাটা জরুরি এবং গ্রামবাসীও চায় যে এটা হোক, কিন্তু এই জমির কিছু সমস্যার জন্য কিন্তু আটকে আছে। তাই আমি এখানে এসেছি যে সমস্যাটা কি নিজে সরেজমিনে দেখে এবং যারা যারা আধিকারিক এবং যারা এর দায়িত্বে আছেন তাদের সবার সাথে, সমস্ত স্টেক হোল্ডারের সাথে কথা বলে যাতে একটা সমাধান করা যায় তারই একটা প্রচেষ্টা হবে। এখানে কিছু জমি।
বলতে আমাদের এখানে দুই হাজার পনেরো সালে ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময়ের সময় আমাদের দক্ষিণ বেরুবাড়ির যে অ্যাডভান্স ল্যান্ডের সমস্যা, ল্যান্ড বাউন্ডারি অ্যাক্টের মধ্যে স্থলসীমানা চুক্তির মধ্য দিয়ে আমরা এখানকার প্রায় ছখানা বুথ যেটা আমাদের অ্যাডভান্স ল্যান্ড সেটা আমরা পেয়েছিলাম। কিন্তু দুই হাজার পনেরো সালের পরের থেকে আমাদের এই জায়গায় এখনও পর্যন্ত এখানকার মানুষগুলি ভারতীয় এবং নাগরিকত্ব ভারতীয়, জমিগুলি শুধু বাংলাদেশের। আবার অদ্ভুত ঘটনা, দুই হাজার পনেরো সালের চুক্তির আগ পর্যন্ত এই এলাকার জমিগুলি জলপাইগুড়ির রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রি হতো, কিন্তু দুই হাজার পনেরোর পরের থেকে এখানে কোনো রকম কোনো জমি রেজিস্ট্রি হয় না এবং জমি রেজিস্ট্রি বন্ধ।
কেনা বেচা বন্ধ, যার জন্য এখানকার প্রায় আট হাজার মানুষ আজকে সরকারি সুযোগ সুবিধার থেকে বঞ্চিত। এবং সবচেয়ে বড় যেটা সমস্যা, যেটা হচ্ছে তারকাটার বেড়া বর্ডার রোড। আজকে এই জায়গায় যেহেতু কাগজ নেই, এই কাগজ না থাকার জন্য এই এলাকার মানুষগুলি কোনো ক্ষতিপূরণ পাবে না। অতএব আমাদের দাবি ছিল যে অবিলম্বে আমাদের জমির কাগজপত্র দেওয়া হোক এবং মিউটেশন করা হোক। এবার এইখানে একটা গোলমাল, যেহেতু কোনো দুই হাজার পনেরো সালে যখন চুক্তি হয়, সেই চুক্তির সময় নাকি বাংলাদেশের কাছ থেকে কোনো কাগজপত্রই এরা নেয়নি বা পায়নি। না পাওয়ার জন্য এটা বড় সমস্যা। আমরা স্থানীয় এখানকার যারা মানুষ এখানে বসবাস করে, প্রায় আট হাজার মানুষ, তাদের পূর্বপুরুষ থেকে এই জমিগুলি দখলে আছে, তারা সম্পূর্ণ ভারতীয় লোক। আমরা নিজেরা আমাদের নিজের জমির কাগজ এবং বিশেষ করে নকশাগুলি ইতিমধ্যে ডিএলআর অফিসে জমা দিয়েছি, কিন্তু আজও এই পুজোর আগে আমরা দিয়েছিলাম, পূজার পরে কাজ শুরু হওয়ার কথা ছিল, করেনি, যার জন্যে এখনও পর্যন্ত মানুষ কোনো কাগজ পায়নি। যার জন্যে আজকে এই উনিশ কিলোমিটার বর্ডার এখনও আমাদের অরক্ষিত, যাতে এটা খুব তাড়াতাড়ি করা যায়, মানুষগুলি যাতে কাগজ পায়, তার জন্যে আমরা দাবিটা করলাম। বলতে আমাদের।